নমস্কার দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শিলচর অন্নপূর্ণা ঘাটে, যেখানে ফ্লাড কন্ট্রোল অফিসটি রয়েছে, ফ্লাড সেল যেটি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আতঙ্কের রাত ছিল কালকে রাতটা। কালকে রাতটা সবাই আতঙ্কিত ছিলাম আমরা যে যখন তখন জল হয়তো শহর অঞ্চলে প্রবেশ করতে পারে। কিন্তু আতঙ্কের রাত পোহালেও এখনও আতঙ্ক কাটেনি। এখনও ক্রমাগতভাবে বরাকের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, প্রতি ঘন্টায় জল বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জলের কি অবস্থা রয়েছে, প্রচণ্ড স্পিডে জল বাড়ছে। 5টা থেকে 6টা অবধি 1 ঘন্টা স্টেডি অবস্থায় ছিল যদিও, তারপর থেকে ক্রমাগত বেড়েই চলেছে। আর আমি আপনাদেরকে, কালকেও আমরা অনেকগুলো ভিডিও পাঠিয়েছিলাম, লাইভ আপডেট যেগুলো ছিল, এটা হচ্ছে আজকে সকালে লাইভ আপডেট। এখানে আপনারা দেখবেন অনেক অনেক লোক জমায়েত হয়েছেন, কারণ সবার মনেই সেই 2022-এর আতঙ্কটা রয়েছে, এখনও সেই স্মৃতি তাজা রয়েছে অনেকের বুকে, কারণ অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল গোটা শিলচর শহর। আমরা এখন ফ্লাড সেলের যে অফিসের ভিতরে চার্টটি রয়েছে, সেই চার্টটি দেখাবো আপনাদেরকে। আমি ভিতরে যাচ্ছি, সেই চার্টে এখনের কী অবস্থা রয়েছে দেখাচ্ছি। আমি প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা থেকে এখানেই আছি। এখনের যা আপডেটটা আছে আমি একটু যদি জুম করে দেখাতে পারি আপনাদেরকে। দেখুন, সকাল 9টার সময় আছে 21.28, 21.28 সেন্টিমিটার। এখানে দেখুন অন্নপূর্ণা ঘাটের যে জায়গাটি রয়েছে সেখানে প্রচুর জনসমাগম রয়েছে, প্রচুর লোক এসছেন এখানে। সবাই আতঙ্কিত, সবাই জলের অবস্থাটা দেখতে এসছেন। এখানে আমি এখান থেকে যদি আপনাকে জুম করে দেখাই তাহলে দেখুন এখানেও মানে বিরাট অবস্থা, এখানে নদীর ভয়ঙ্কর রূপ নিয়েছে, উত্তাল অবস্থায় আছে শিলচর বরাক নদী। প্রচণ্ড স্রোত রয়েছে, যেটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, সামনে থেকে চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে অন্নপূর্ণা ঘাটের সিঁড়ি, যেটা আমি যখন এসেছিলাম তখন এই সিঁড়িটা পুরোটাই দেখা যাচ্ছিল, কিন্তু এখন অর্ধেকের থেকেও কম দেখা যাচ্ছে। আর স্রোতটা আপনারা এখানে একটু জুম করছি আমি, দেখুন ক্যামেরাতে পুরোটা আসে না যদিও, অনেক স্রোত রয়েছে। আর জলের একটা শব্দই রয়েছে আলাদা। আর একটু যদি জুম করে আমি আপনাদেরকে দেখাই ওই পারটা, যেটা অন্নপূর্ণা ঘাটের ওই পার, দুধপাতিল যেটা রয়েছে, সেই অঞ্চলটা নিচু অঞ্চল রয়েছে। এবং এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে জুম করে যতটুকু সম্ভব হচ্ছে, নিচু অঞ্চল থাকার দরুন সেই অঞ্চলটা হয়তো ইতিমধ্যেই ডুবে গেছে। আমরা এখনও কোনো ধরনের আপডেট পাইনি, তবে শুনতে পাচ্ছি যে এই অঞ্চলটা ডুবে গেছে, এখানকার যারা লোকজন ছিলেন ওনারাও সরে গেছেন। আমরা প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদেরকে দেব। এখন দেখাচ্ছি আপনাদেরকে ফ্লাড সেলের এখনের যা আপডেট রয়েছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন প্রতিটি আপডেট পাওয়ার জন্য। এখন দেখুন, 10টার সময়।